ভারতের সাথে বাংলাদেশ সম্পর্ক ছিন্ন করলে বাংলাদেশ ১৪টির মতো সুবিধা পাবে। আর এই সুবিধাগুলো কি কি এবং এর বিস্তারিত তা আজকের ভিডিওতে আমরা তুলে ধরব। অর্থ পাচার বন্ধ হবে। ভারতের সাথে সম্পর্কের মাধ্যমে অনেকেই অবৈধভাবে অর্থ পাচার করে থাকেন। এই সম্পর্ক বন্ধ হলে অর্থের বিদেশে চলে যাওয়া রোধ করা সম্ভব হবে, যা দেশের অর্থনীতির জন্য অত্যন্ত উপকারী। এছাড়া পাচারের পরিমাণ কমে গেলে দেশের রিজার্ভ বৃদ্ধি পাবে এবং মুদ্রার অবমূল্যায়ন কমবে। ফলে জাতীয় অর্থনীতির দৃঢ়তা বাড়বে এবং বৈদেশিক মুদ্রা সাশ্রয় হবে। চিকিৎসা খাতে আমূল পরিবর্তন হবে। বর্তমানে অনেক মানুষ ভারতে গিয়ে চিকিৎসা নেন, যার ফলে বিপুল পরিমাণ অর্থ বিদেশে চলে যায়। যদি দেশের অভ্যন্তরীণ চিকিৎসা খাত উন্নত করা যায়, তাহলে দেশের জনগণকে বিদেশে যেতে হবে না। এতে দেশের স্বাস্থ্য খাতে নতুন বিনিয়োগ আসবে এবং উন্নত চিকিৎসা ব্যবস্থা তৈরি হবে। স্বাস্থ্য খাতে উন্নতি হলে জনগণের জীবনমানও বৃদ্ধি পাবে। এটি অর্থনৈতিকভাবে দেশকে আরও স্বাবলম্বী করবে। দেশের জিডিপি বেড়ে যাবে। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হলে বৈদেশিক বাণিজ্যিক সম্পর্কের জটিলতা কমে যাবে, যার ফলে ব্যবসা বাণিজ্য আরও গতিশীলতা আসবে। স্থানীয় উৎপাদন বাড়ানো এবং রপ্তানি বৃদ্ধির মাধ্যমে জাতীয় অর্থনীতির মূল্য বৃদ্ধি হবে। জিডিপি বৃদ্ধির মাধ্যমে সরকারের রাজস্ব বাড়বে, যা উন্নয়নের জন্য আরও খরচ করতে সহায়ক হবে। ভারতের সাথে বাণিজ্যিক সম্পর্ক না থাকলে দেশের অর্থনীতিতে স্বাধীনতা আসবে এবং বিদেশি বিনিয়োগ বৃদ্ধি পাবে, যার ফলে অর্থনৈতিক শক্তি বৃদ্ধি পাবে। মাথাপিছু আয় বেড়ে যাবে। ভারতের সাথে সম্পর্ক কমানোর ফলে দেশের অভ্যন্তরীণ বাজারে উৎপাদন ও বিপণন বাড়বে, যার ফলে কর্মসংস্থান সৃষ্টি হবে। কর্মসংস্থান বৃদ্ধির সাথে সাথে মানুষের আয়ও বাড়বে এবং তা দেশের অর্থনীতিতে সরাসরি প্রভাব ফেলবে। বৃহৎ উৎপাদন খাত এবং নতুন ব্যবসার সুযোগ তৈরি হওয়ায় কর্মক্ষম জনগণের আয় বৃদ্ধি পাবে। মাথাপিছু আয় বাড়লে অর্থনৈতিক অবস্থা শক্তিশালী হবে এবং জীবনযাত্রার মান উন্নত হবে। মানব পাচার কমে যাবে। ভারতের সাথে সম্পর্কের কারণে কিছু অংশে মানব পাচারের ঘটনা ঘটে, বিশেষ করে সীমান্ত এলাকা দিয়ে। যদি এই সম্পর্ক বন্ধ করা যায়, তবে পাচারকারীদের জন্য এই রুটগুলি কম প্রভাবশালী হবে। এর ফলে মানব পাচার কমে যাবে এবং দেশের জনগণের নিরাপত্তা বৃদ্ধি পাবে। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নত হবে এবং সন্ত্রাসী কর্মকাণ্ডের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া সম্ভব হবে। স্বর্ণ চোরাচালান কমে যাবে। ভারতের সাথে সম্পর্কের মাধ্যমে কিছু অসাধু ব্যবসায়ী দেশের অভ্যন্তরে স্বর্ণ চোরাচালান করে থাকে। এই সম্পর্ক ছিন্ন হলে এই চোরাচালানকারী কার্যক্রমে বাধা সৃষ্টি হবে, ফলে দেশের অর্থনীতিতে সৎ ব্যবসায়িক পরিবেশ তৈরি হবে। সুষ্ঠু বাণিজ্যিক সম্পর্কের মাধ্যমে দেশীয় বাজারের মূল্যায়ন বাড়বে এবং অস্থিতিশীলতা কমবে। স্বর্ণ চোরাচালান বন্ধ হলে দেশের রিজার্ভ শক্তিশালী হবে এবং সম্পদের অপচয় রোধ হবে।
ইয়াবা ফেন্সিডিলের আগমন কমে যাবে। ভারতের সাথে সীমান্তবর্তী এলাকাগুলোতে মাদক চোরাচালান ঘটে থাকে, বিশেষত ইয়াবা ও ফেন্সিডিলের মতো মাদক। সম্পর্কের চাপে এসব চোরাচালান কিছুটা নিয়ন্ত্রণে থাকে, তবে সম্পর্ক ছিন্ন হলে মাদক চোরাচালান আরও কমে যাবে। এতে মাদক দ্রব্যের সহজলভ্যতা কমে যাবে এবং দেশের যুব সমাজের মধ্যে মাদক সেবনের হার হ্রাস পাবে। এর ফলে দেশের সামাজিক অস্থিরতা কমে যাবে এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি উন্নত হবে। চীন ও পাকিস্তানের সাথে সম্পর্ক আরও গভীর হবে। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হলে বাংলাদেশ চীন এবং পাকিস্তানের সাথে বাণিজ্যিক ও কূটনৈতিক সম্পর্ক আরও গভীর হবে। চীন থেকে প্রযুক্তি, অর্থনৈতিক সহায়তা এবং বাণিজ্য সুবিধা পাওয়ার সম্ভাবনা বাড়াবে। চীন বাংলাদেশের এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক অংশীদার হয়ে উঠতে পারে, যা অর্থনৈতিক প্রবৃদ্ধি এবং অবকাঠামোগত উন্নয়ন বাড়াতে সহায়ক হবে। এতে ব্যবসা বাণিজ্য খাতে নতুন দিগন্ত উন্মোচিত হবে। দেশের পর্যটন শিল্পের উন্নতি ঘটবে। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হলে বাংলাদেশের জনগণ আর কাশ্মীর, দার্জিলিংয়ে যাবে না। স্থানীয় পর্যটন সুবিধাগুলোর প্রতি আগ্রহ বাড়বে এবং বিদেশি পর্যটকদের আগমন বৃদ্ধি পাবে। দেশের প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক স্থান এবং সংস্কৃতির প্রতি আকর্ষণ বৃদ্ধি পাবে, যার ফলে পর্যটন খাতে উন্নত হবে। এই খাত থেকে দেশ অর্থনৈতিক সুবিধা লাভ করবে এবং কর্মসংস্থানও সৃষ্টি হবে। দেশের সামরিক শক্তির উন্নতি ঘটবে। ভারতের সাথে সম্পর্ক ছিন্ন হলে বাংলাদেশ নিজস্ব সামরিক ক্ষমতা বাড়ানোর দিকে মনোযোগ দিতে পারবে। এই সম্পর্কহীন অবস্থায় সামরিক খাতে স্বাধীনভাবে বিনিয়োগ করা সম্ভব হবে এবং আধুনিক প্রযুক্তি ব্যবহারের সুবিধা পাওয়া যাবে। প্রতিরক্ষা খাতে এই শক্তিশালিতা দেশের নিরাপত্তার নিশ্চয়তা বৃদ্ধি করবে। সেনাবাহিনীর শক্তিশালীকরণে জাতীয় সমর্থন বৃদ্ধি পাবে। ফ্যাসিস্ট এবং ভারতপ্রেমীদের সংখ্যা কমে যাবে। ভারতের সাথে সম্পর্ক বন্ধ হলে দেশের জনগণের মধ্যে ভারতপ্রেমী ও ফ্যাসিস্ট চিন্তাভাবনা কমে যাবে। দেশীয় নীতি ও সংস্কৃতির প্রতি শ্রদ্ধা বেড়ে যাবে এবং জাতীয়তাবোধ সুদৃঢ় হবে। এর ফলে রাজনৈতিক চিন্তাভাবনায় স্বাধীনতা আসবে এবং দেশীয় সামাজিক কাঠামো আরও দৃঢ় হবে। জনগণের মধ্যে ঐক্য সৃষ্টি হবে এবং একত্রিত হয়ে দেশ গঠনে অংশগ্রহণ করবে। ভারতের সাথে সম্পর্কের কারণে কিছুটা বিভাজন তৈরি হয়, যা দেশের ঐক্যকে দুর্বল করে। সম্পর্ক ছিন্ন হলে বিভিন্ন জাতিগত ও ধর্মীয় দলগুলোর মধ্যে ঐক্য বৃদ্ধি পাবে। এটি দেশের অভ্যন্তরীণ শান্তি এবং সংহতি বৃদ্ধিতে সহায়ক হবে। জনগণের মধ্যে জাতিগত এবং সামাজিক বন্ধন দৃঢ় হবে, যা দেশের সুরক্ষা ও সামগ্রিক উন্নতির জন্য সহায়ক।
ভারতীয় টিভি চ্যানেলগুলো বন্ধ হবে। ভারতীয় নাটক, সিরিয়াল এবং অনুষ্ঠানের প্রভাব অনেক সময় বাংলাদেশের সামাজিক ও সাংস্কৃতিক মানদণ্ডের সঙ্গে খাপ খায় না। যদি এই চ্যানেলগুলো বন্ধ করা যায়, তবে বাংলাদেশের নতুন টিভি চ্যানেলগুলো তৈরি হবে, যা দেশের নিজস্ব সংস্কৃতি, ভাষা এবং ঐতিহ্যকে তুলে ধরবে। এর ফলে বাংলা সংস্কৃতির পুনর্জীবন ঘটতে পারে এবং দেশীয় শিল্পীদের জন্য নতুন কর্মসংস্থান তৈরি হতে পারে। ভারত নির্ভর পণ্যের উৎপাদন বৃদ্ধি পাবে। ভারতের উপর নির্ভরশীলতা কমলে বিভিন্ন প্রয়োজনীয় পণ্যের উৎপাদন দেশীয়ভাবে বৃদ্ধি পাবে। আলু, পেঁয়াজ, চিনি ও অন্যান্য কৃষি পণ্যের উৎপাদন বাড়ানোর মাধ্যমে স্বয়ংসম্পূর্ণতা অর্জন করা সম্ভব হবে। এটি দেশীয় কৃষিখাতের উন্নয়ন এবং কৃষকদের জন্য আরও সুযোগ তৈরি করবে। প্রিয় দর্শক, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক যদি ছিন্ন করা যায়, তাহলে যে সুবিধাগুলো বাংলাদেশ পাবে তা মোটামুটিভাবে আপনাদের সামনে উপস্থাপন করতে পেরেছি। যদি কোথাও কোনো তথ্যগত ভুল থেকে থাকে, তাহলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন এবং ভুলগুলো ধরিয়ে দেবেন। পরিশেষে আবারও ভারত বিরোধী মনোভাব আমাদের সকলের মনে বজায় থাকুক এই বলে আজকের ভিডিও শেষ করছি। ইনশাআল্লাহ দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন।